পূর্ব মেদিনীপুরের এগরায় সবজি মার্কেটে শুরু হয়েছে রাস উৎসব। কয়েক বছর ধরেই এখানে বড় আকারে রাস উৎসব অনুষ্ঠিত হয়। শুধু পূর্ব ও পশ্চিম মেদিনীপুর নয়, পার্শ্ববর্তী উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ ও রাজস্থান থেকেও ভক্ত ও সবজি ব্যবসায়ীরা আসেন এই উৎসবে যোগ দিতে। উৎসব উপলক্ষে প্রায় তিরিশ হাজার মানুষের অন্নপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। এই কমিটির কর্ণধার অবন্তী জানা, যাকে এলাকায় বাবলু নামে সকলে চেনেন, জানান, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ইউপি, রাজস্থান বিভিন্ন রাজ্য থেকে সবজি ব্যবসায়ীরা আসেন। প্রতি বছরই ধর্মীয় আবেগে ভরপুর পরিবেশে ধুমধাম করে রাস উৎসব পালন করা হয়। উৎসবকে কেন্দ্র করে বাজার এলাকা ও আশপাশে মানুষের ঢল নামায় জমে উঠেছে ভক্তদের আড্ডা, ভোগ বিতরণ ও ধর্মীয় অনুষ্ঠান। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
আমরা মার্কেট উনিশশো নিরানব্বইতে মার্কেট আমরা স্টার্ট দিয়েছি, সেই থেকে ভগবানের আশীর্বাদ, জনগণের আশীর্বাদ, এগরাবাসীর আশীর্বাদ, আমাদের মার্কেটে
নবধা ভক্তি সর্বপ্রথম হচ্ছে শ্রবণম, তারপর কীর্তন, শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্ধন, দাস্যচক্র, অর্চন, তারপর সেবন, আত্মনিবেদন। আসুন আগে শুনি।
সবার আশীর্বাদে আজকে আমরা এই জায়গায় এসেছি।
সর্বপ্রথম শ্রবণ করে মুক্তি পেয়েছিল
আজকে মহাপ্রভুর আশীর্বাদ না থাকলে আমরা এত বড় রাস উৎসব করতাম না, পারতাম না।
হরিদ্বারে সুরধুনি গঙ্গা তীরে আনন্দ ঘাট নামে এক ঘাটে
রাস উৎসব হতো আমরা শুনেছি পঁচেটগড়ে, তবে সেই রাস উৎসব আমরা উনিশশো নিরানব্বই সাল থেকে আজকে দু হাজার পঁচিশ পর্যন্ত আমরা ধারাবাহিকভাবে আমরা রাস উৎসব করে চলছি।
শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের পুত্র শুকদেবের কণ্ঠে শ্রবণ করেছিলেন। আমার কলি পরীক্ষিত হল হল হল।